হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। লাভ উইথ কৃতিকা চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. পরশু দিন ছিল নাগপঞ্চমী। তো নাগপঞ্চমীর দিন আমি সকালবেলা স্নান সেরে নিয়ে বাস্তব থানে মা মনসা গাছকে দুধ, কলা, সন্দেশ, কিছু ফল টল কেটে পুজো দিয়েছিলাম। আর আমাদের এখানে মা মনসা দেবীর পূজা হচ্ছিল, মানে মনসানারি মেলা হচ্ছিল। তো আমি, মাম্মাম আর আমার বর সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলায় যাব বলে, আর মন্দিরে পুজোও দেবো একটু। তো চলে এসেছি মেলায়। দেখো রাস্তার দুধারে কত দোকান বসেছে, রোড থেকেই দোকান বসা শুরু হয়ে গেছে। তো গাড়িটাকে পার্কিং করবো বলে কোথায় পার্কিংয়ের জায়গা সেটা খুঁজছিলাম। তারপর গাড়িটাকে পার্কিং করলাম, শেষমেশ পার্কিং করে চলে এলাম সেই মায়ের মন্দিরে। এই সেই মা, ফুলে পুরো মায়ের ভর্তি হয়ে গেছে, পূজা হচ্ছে, কত মানুষের ভিড় হয়েছে এখানে। তারপর মেলা ঘুরে বাড়ি এলাম। মামাম এই হেয়ার ব্যান্ডটাই জলটা কিনেছে, আর আমি এই গোপু সোনাদের একটা আসন কিনেছি, মামামকে এই ছোট্ট টিয়া পাখির খাঁচাটা কিনে দিয়েছি, এই বড় বউটা কিনে দিয়েছি, আর এই হেয়ার ব্যান্ডটা কিনে দিয়েছি। মামাম খুব খুশি খেলনাগুলো নিয়ে। তো এই জিনিসগুলো আমি মেলা।
চলো এখন রাত হয়ে গেছে, রাত আটটা বাজে। তো আমি রাতের খাবার তৈরি করছি। কি করছি চলো তোমাদের একটা দেখাই। এই আলুর তরকারি করছি আমি। আজকে মুড়ি খাওয়া হবে রাত্রিবেলা। সবাই বললো যে আজকে রাতে মুড়ি খাওয়া হবে, তাই জন্য আমি আলুর ঝোল করছি। তো কাঁচা লঙ্কা দিয়ে করছি, গুঁড়ো লঙ্কা দিচ্ছি না।
আর এদিকে মাম্মাম ফোনে গান চালিয়ে নাচ করছে, তো মাম্মাম নাচ করতে থাকুক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, বাই।